আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমরা আমাদের যে নতুন সরকারের পরিবর্তন হওয়ার ফলে আমাদের যে পরীক্ষাটা সিস্টেম চেঞ্জ হয়েছে, আবার আগের সিস্টেমে চলে গিয়েছে। মানে আগের সিস্টেম বলতে আগের প্লাস নতুন কারিকুলাম বই থেকে হবে, আবার এগুলো সব মিলিয়ে একদম হযবরল অবস্থা। তো আমরা তোমাদের জন্য সেই নির্দেশনাটা যেটা পেয়েছি সাথে সেটা তোমাদেরকে আলোচনা করে দেবো সহজভাবে, যেন তোমরা সহজে বুঝতে পারো। তাই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখানে ইম্পর্টেন্ট সকল প্রশ্ন দেওয়া হবে, তোমাদেরই ভালো হবে। তো দেখো, এখানে শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সপ্তম শ্রেণী, ঠিক আছে। তো এখানে প্রথম আমাদের অভিজ্ঞতার নাম মানে অধ্যায়ের নাম দেয়া আছে। যেহেতু নতুন বই থেকে আমাদের বর্তমান যে বইটা সেই বই থেকে আমাদের নতুন বই বলতে বর্তমান যে বইটা সেই বই থেকে কিন্তু আমাদের পরীক্ষাটাও হবে। তাই দেখো আমাদের প্রথম অধ্যায়ের নামগুলো পেজ সহ উল্লেখ করা আছে। বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে, এটা হচ্ছে উনপঞ্চাশ থেকে চৌষট্টি পৃষ্ঠা। মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা, এটা হচ্ছে পঁচাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা। সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি, সেগুলো হচ্ছে তিরানব্বই থেকে একশো আঠারো পৃষ্ঠা। টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা, এটা হচ্ছে একশো বত্রিশ থেকে এক একশো আটান্ন পেজ পর্যন্ত। সম্পদের কথা, এটা হচ্ছে একশো উনষাট থেকে একশো পঁচাত্তর পেজ পর্যন্ত। তো এই ছিল আমাদের অধ্যায়গুলো। আর আমাদের পরীক্ষাটা কিন্তু হবে একশো নম্বরের মধ্যে, তার মধ্যে তিরিশ পার্সেন্ট শিক্ষণকালীন মূল্যায়ন বলতে আমাদের ক্লাস চলাকালীন যে বিষয়গুলো আমাদের ধরা হবে, অ্যাসাইনমেন্ট যে কাজগুলো থাকবে, দলগত কাজ থাকবে, একক কাজ থাকবে, সেগুলো থাকে শিখন মূল, সেটাকে কিন্তু শিখন মূল্যায়ন বলা হয়। সেখান থেকে থাকবে তিরিশ পার্সেন্ট নাম্বার। আর সামষ্টিক মূল্যায়ন সেখান থেকে থাকবে দশ পার্সেন্ট, সরি সত্তর পার্সেন্ট। আর সত্তর পার্সেন্ট যে সামষ্টিক মূল্যায়নটা হচ্ছে আমাদের যে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে একটা প্রশ্নের ধারা, সেই প্রশ্নে কিন্তু একশো নাম্বারেরই হবে। সেটাও আমি তোমাদেরকে বুঝিয়ে দিব এই আমাদের একশো নাম্বারের পরীক্ষাটা কিভাবে হবে। এই দেখো এখানে বলে দেওয়া হয়েছে যে প্রশ্নের ধারা মান বন্টনটা কিভাবে হবে। দেখো অভিজ্ঞতার নাম হচ্ছে অভিক্ষার না ধরন লিখিত পূর্ণমান হবে একশো। প্রশ্নের ধরন হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, এমসিকিউ ও এক কথা উত্তর পনেরো প্লাস দশ, মানে পনেরোটা থাকবে এমসিকিউ আকারে আর এক কথা থাকবে দশটি, এই মোট পঁচিশটি। বহু নির্বাচনী কাতারে পড়ে আর কি, এর জন্য বলা হয়েছে। প্রশ্নের ধারা হবে পঁচিশটি, নাম্বার থাকবে পঁচিশ, সময় হবে তিরিশ মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশটি উত্তর দিতে হবে দুই করে, দশ দুগুণে বিশ। তারপরে রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, মানে কোনো অনুচ্ছেদ থাকবে না, সেগুলো থাকবে তিনটি দিতে হবে তোমাদেরকে, তিন পাঁচা পনেরো। রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, মানে অনুচ্ছেদ থাকবে একটা, সে অনুচ্ছেদ থেকে পাঁচটি থাকবে, পাঁচটি দিতে হবে, পাঁচ আটা চল্লিশ। এটার জন্য সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, ঠিক আছে। এটার জন্য সময় দুই ঘন্টা তিরিশ মিনিট নির্ধারণ করা, মানে নৈর্ভিত্তিক যে এই নৈর্ভিত্তিকের জন্য থাকবে আমাদের বা সংক্ষিপ্ত এর জন্য থাকবে আমাদের তিরিশ মিনিট, আর এই বড় প্রশ্ন উত্তরগুলো যদি দিতে হবে তার জন্য থাকবে আমাদের আড়াই ঘন্টা, মানে দুই ঘন্টা তিরিশ মিনিট। এই মোট আমাদের তিন ঘন্টা পরীক্ষাটা অনুষ্ঠিত হবে।
ঠিক আছে? আর পরীক্ষাটা হবে আমাদের একশো নম্বরের মধ্যে। আর তোমাদের কথা হলো যে তিরিশ মার্ক যদি আমাদের ক্লাসে দেওয়া হয় তাহলে একশো মার্ক দিলে তো একশো তিরিশ হয়ে যায় নাম্বার আমাদের মোট, ঠিক না? এই জন্য কী করা হবে আমাদের এই যে দেখো এখানে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করে নেওয়া হবে। পরে কনভার্ট করে দেন ওই যে ক্লাসের যে তিরিশ পার্সেন্ট শিক্ষণকালীন সেটা এটার সাথে যোগ করা হবে, অ্যাড করা হবে। বুঝতে পারছো আশা করি। এখন দেখো এখানে আমাদের হচ্ছে এই যে শিক্ষণকালীন মূল্যায়ন যে তিরিশ পার্সেন্ট পরীক্ষার নাম্বার যে নির্ধারণ করা হবে, ক্লাসে যে তিরিশ পার্সেন্ট নাম্বার তোমরা পাবা সেটার জন্য কি কি কাজ থাকতে পারে সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, পোস্টার বা দেয়ালে পত্রিকা, এগুলো থেকে থাকবে দশ। বাকিগুলো এগুলো তোমরা একটু তোমরা নিজেরা পড়ে নিও। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন, উপস্থাপনা, এগুলোর জন্য থাকবে দশ, ঠিক আছে? এরপরে দেখো এখানে থাকবে আমাদের শ্রেণীর যে কাজগুলো থাকবে, শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এগুলোর মধ্যে বাকি এগুলো তোমরা রিডিং করে নিও, এগুলোর জন্য থাকবে দশ নাম্বার। তো এইভাবে আমাদের মোট দেখো দশ, বিশ, তিরিশ, এখানে দশ, বিশ, তিরিশ, এই তিরিশ মোট আমাদের তিরিশ মার্ক হচ্ছে তিরিশ পার্সেন্ট ক্লাসে যে আমাদের কার্যক্রমগুলো হবে প্রতিদিন সেগুলো থেকে কিন্তু আমাদের একটা নাম্বার টিচাররা সংরক্ষণ করবেন। সেটা তোমাদের বার্ষিক পরীক্ষা যে একশো নম্বরের পরীক্ষা হবে সে একশো শাককে সত্তর পার্সেন্ট আবার কনভার্ট করে দেন তার সাথে যোগ করা হবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এখন তোমাদের একটা প্রশ্নের নমুনা ধরিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে প্রশ্নের নমুনাটা হচ্ছে এরকম হবে, এটা কিন্তু হুবহু কপি করা যাবে না। যেমন কোনো ক্রমে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, এটা কিন্তু হুবহু ব্যবহার করা যাবে না, আমি মানা করে দেওয়া হয়েছে। তোমাদের বিদ্যালয় বা কোথাও এই প্রশ্ন ব্যবহার করে পরীক্ষা নিতে পারবে না, মানে এই যে এই প্রশ্নটা হুবহু পারবে না, কিন্তু এই প্রশ্নের মতো করে নিজেরা তৈরি করে শিক্ষকরা তোমাদেরকে পরীক্ষা নিবে, সে কথাটা এখানে বলা আছে। তো আমি বারবার এর জন্য বলে দিচ্ছি তোমরা হুবহু প্রশ্নটা আবার মুখস্থ করার চেষ্টা করো না, আমি জাস্ট তোমাদেরকে নমুনা প্রশ্ন দিয়ে দিচ্ছি, জাস্ট তোমার বোঝার জন্য, সরকার কর্তৃক দেওয়া সেটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য দিচ্ছি। বহু নির্বাচনী পূরণটা থাকবে, এই যে দেখো এখানে উল্লেখ করা আছে। তারপরে কিভাবে থাকবে উত্তরগুলো এখানে বলা আছে। তারপরে এক কথা উত্তর থাকবে দশটি। এ দেখো বহু নির্বাচনের সাথে যে পঁচিশ মার্ক তিরিশ মিনিটের পরীক্ষাটা হবে সেটা দেখো এখানে সুন্দর করে উল্লেখ করা আছে। তারপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দশটি পূর্ণমান, দশটি দুই করে থাকবে আমাদের, সংক্ষিপ্ত করে উত্তর দিতে হবে। তারপরে দেখো প্রেক্ষাপট, এ দেখো প্রেক্ষাপট চলেছে, প্রেক্ষাপট বিহীন মানে কোনোই থাকবে না, অনুচ্ছেদ থাকবে না, শুধু ডাইরেক্ট প্রশ্ন থাকবে, এর উত্তর ডিরেক্টলি তোমাদেরকে দিতে হবে। আর এখানে থাকবে তোমাদের খতে প্রেক্ষাপট নির্ভর, মানে এই যে দেখো এগুলো হচ্ছে প্রেক্ষাপট, এই যে একটা বর্ণনা থাকবে, বর্ণনা দেখে তোমাদেরকে ক খ এর উত্তর দিতে হবে। আবার দুইয়ে দেখো একটা বর্ণনা দেয়া আছে, ফারিয়া মুক্তিযুদ্ধ বিষয়ক একটি জার্নাল পাঠের মাধ্যমে জানতে পারলো উনিশশো একাত্তর সালে একজন ব্রিটিশ সাংবাদিক দেশের প্রেক্ষাপট তুলে ধরার জন্য বাংলাদেশের প্রকৃত বন্ধুরূপে পরিগণিত হন। এটা হচ্ছে আমাদের প্রেক্ষাপট। এই এর আলোকে দেখো এখানে প্রশ্ন করা আছে, প্রেক্ষাপটে বর্ণিত সাংবাদিকদের মুক্তিযুদ্ধকালীন অবদান বর্ণনা করো। তারপরে প্রেক্ষাপট বর্ণিত সাংবাদিক শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর নানা প্রান্তের গণমাধ্যমে তার অবদান অপরিসীম ব্যাখ্যা করো। এই এই বিষয়গুলো আসলে তোমাদেরকে বোঝানোর জন্য দেয়া হয়েছে যে কিভাবে প্রশ্ন ক্যাটাগরিগুলো থাকবে, পর্যায়ক্রমিকভাবে বাকি প্রশ্নগুলো থাকবে, ঠিক আছে। যেভাবে তোমাদের দিয়ে বলতে পারে যে এখানে কি হতে পারে, এটার নাম কি হতে পারে। দেখো প্রেক্ষাপটে উৎপাদনের এক্স ওয়াই উপাদানটি গুরুত্বপূর্ণ করো, বর্ণনা করো। তো এভাবে তোমরা তোমাদের বিষয়গুলো মূল বইটা পড়বে, তাহলে কিন্তু তোমাদের জন্য সুবিধা হবে এবং কীভাবে ওগুলো পড়তে হবে সেটা আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে দেবো, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এখানে দেখো নমুনা প্রশ্নের যে আলোক আছে, মানে উত্তরগুলো এখানে কিছু দেয়া আছে, আমরা যে ক নংয়ে ক বিভাগে দেখেছি না, সেগুলোর উত্তর এখানে দেয়া আছে। এ দেখো এক কথা উত্তর, এখানে এর উত্তরগুলো কিন্তু দেয়া আছে, তোমরা চাইলে এখান থেকে একটু পড়ে নিতে পারো। তারপরে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন উত্তর কীভাবে লিখতে হবে সেগুলো কিছু নির্দেশনা এখানে আছে, এগুলো তোমরা চাইলে পড়তে পারো। আমি তোমাদেরকে বাকিটা পরবর্তীতে ভিডিওতে প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিয়ে দিই, আমি বুঝিয়ে দিব যে প্রত্যেকটা প্রশ্ন উত্তর ক কীভাবে লিখতে হবে, খ কীভাবে লিখতে হবে, গ কীভাবে লিখতে হবে, ঘ বিভাগ কীভাবে লিখতে হবে। তো আপাতত এগুলো তোমরা নিজেরা একটু প্র্যাকটিস করতে থাকো। তো আমি এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।